মিথুন রাশির জন্য বলছি, একটি পাত্রের মধ্যে নিরামিষ আহার যা যা আপনি খাচ্ছেন মাটির একটি পাত্রে আপনি সেইগুলোই ওখানে দেবেন, একসাথে মেখে দিন। কোনো জলাশয়ের পাশে ওটি গিয়ে বসিয়ে রেখে আসুন। গঙ্গার ধারে রেখে এলে খুব ভালো হয়, কোনো নদীর পাশে রেখে এলে খুব ভালো হয়। রেখে আসুন। রেখে আসার সময় আপনি আপনার কঠিন সমস্যার মনস্কামনা করবেন। মিথুন রাশির সবাই করুন, অসম্ভব ভালো ফল পাবেন, অসম্ভব ভালো ফল পাবেন।